আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
জি ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপু আপনার হাতে যে বিড়ালটি দেখতে পাচ্ছি আমরা, এটা কি মিউটেশনের বিড়াল? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
দুইটা বেবি রয়েছে ভাইয়ের কাছে না?
ভাইয়া আপনি Pakhi pagla ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ থেকে আসলে একটা ধামাকা ডিসকাউন্ট।
জি।
চন্দনা পাখি, এটি হলো একটি মেল পাখি। এইখানে রয়েছে খুব সুন্দর দুইটি বেবি।
এখানে রয়েছে একটি moyna pakhi, কথা বলে ভাইয়া?
জি ভাইয়া, সব রকমের কথা বলতে পারে।
কয়টা ওয়ার্ড বলে ভাইয়া?
এটা ভাইয়া সাড়ে চার হাজার টাকা।
অনলি সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ, এখানে এক জোড়া আছে গ্রিন অফলাইন, ওইটা যদি নেয় আপনার পড়বে হলো।
রানিং পেয়ার। গ্রিন অফলাইন, একটা শালিক পাখি রয়েছে, মিঠু বলে মা বলে। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর।
না ভাই, দুইটা আছে, একটা আছে ছোট বাচ্চা।
দুইটা আছে,
এটা কেউ যদি চায় ছোট বাচ্চা
এইখানে আর দেখতে পাচ্ছি দুইটি খরগোশ রয়েছে। ভাইজান এখানে কি দুইটা খরগোশ কি ছেলে মেয়ে আছে না
ছেলে মেয়ে আছে? ছেলে মেয়ে আছে।
রানিং পেয়ারটা ছয় হাজার,
ছয় হাজার টাকা। আর লুটিনোটা?
লুটিনোটা পাঁচ হাজার।
পাঁচ হাজার। এটা দাম থেকে শুরু করে কত দামের পাখি রয়েছে?
চার হাজার থেকে শুরু করে ভাই তিন হাজার টাকার ভিতরে।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম আরিফ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। জাকির ভাই আপনার রয়েছে ভাই, এগুলোর বয়স কতদিন হবে?
এর বয়স ভাই সাত মাস হবে।
সাত মাস হবে না? আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন? মাস ছেলে হবে না মেয়ে হবে বলা যায়?
ছেলে হবে ভাই।
ছেলে হবে। কেমন প্রাইস চাচ্ছেন?
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my Pakhi Pagla YouTube channel and page. চার এক দুই হাজার পঁচিশ রোজ শনিবার। দর্শক আমি চলে এসেছি মিরপুর তেরো নম্বর বটতলা এই পাখির হাটে। দর্শক আজকের হাটে আমরা দেখতে পাচ্ছি নতুন বছরের নতুন পাখির কালেকশনে জমজমাট হয়ে উঠেছে এই মিরপুর তেরো পাখির হাট। ইনশাআল্লাহ দর্শক আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এই বাজারে কী কী ধরনের পাখি রয়েছে আর এই বাজারে পাখিগুলোর কেমন কী দরদাম রয়েছে। দর্শক আমার পেজটিতে নতুন হয়ে থাকলে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর যারা এই মুহূর্তে আমার ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন, আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। তো
মাশাআল্লাহ দর্শক আমরা এখানে খুব সুন্দর এক জোড়া ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি দেখতে পাচ্ছি। ভাই এটার বয়স কত?
ভাই একদম রানিং ডিম বাচ্চা করা ভাই,
রানিং ডিম বাচ্চা করা, গ্যারান্টি দেওয়া যাবে কি ডিম বাচ্চা?
জি জি, গ্যারান্টি প্রুফ সহ আছে।
আচ্ছা, প্রুফ সহ রয়েছে দর্শক ডিম বাচ্চা করার। কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ভাইয়া আপনি Pakhi pagla ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ থেকে আসলে একটা ধামাকা ডিসকাউন্ট মাত্র চার হাজার টাকা জোড়া দিচ্ছি।
জি চার হাজার টাকা জোড়া আপনি পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ রানিং এক জোড়া ইন্ডিয়ান রিংনেক।
চমৎকার, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি জি।
ডেলিভারি দেওয়া যাবে নাকি? ভাই ফোন নাম্বারটি বলে দিন।
Zero one double seven two six three two three double six এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ সবকিছু রয়েছে,
zero one double seven two six three two three double six. চাইলে আপনারা ভিডিও কলে দেখে তারপরে ওকে ভাইয়া ধন্যবাদ।
নিতে পারবেন।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন এইখানটাতে রয়েছে খুব সুন্দর এক পিস চন্দনা পাখি। এটি হলো একটি মেল পাখি। এইখানে রয়েছে খুব সুন্দর দুইটি বেবি। দর্শক এই বেবিগুলোর বয়স চার এক মাস প্লাস তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন। যদি অবশ্যই কেউ এই ধরনের চন্দনার বেবি নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বেবিগুলি কিন্তু মাশাআল্লাহ সুন্দর অ্যাক্টিভ রয়েছে, খুবই অ্যাক্টিভ দেখতে পাচ্ছেন। আর সাইজ গ্রোথ মাশাআল্লাহ, এটাও কিন্তু সুপার ট্যাম করা। যারা এই বেবিগুলো সংগ্রহ করতে চান তারা আমাদের সাথে খুব দ্রুত যোগাযোগ করবেন। ফোন নাম্বারটি হচ্ছে zero one nine one two seven eight four six seven eight.
মাশাআল্লাহ দর্শক আমরা দেখতে পাচ্ছি আমাদের একটি আপু খুব সুন্দর দুটি পার্সিয়ান ক্যাট নিয়ে এসেছে, একটি হোয়াইট আর একটি হলো ব্রাউন কালার। তো দুইটি বিড়ালের বিস্তারিত আমরা আপুর মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
জি ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপু আপনার হাতে যে বিড়ালটি দেখতে পাচ্ছি আমরা, এটা কি মিউটেশনের বিড়াল?
এটা ফিমেল পিওর পার্সিয়ান।
পিওর পার্সিয়ান না ফিমেল?
জি।
আচ্ছা, এটার এজটা কতদিন?
এটার এক বছর।
এক বছর। এর আগে বিট করছে কি?
জি, একবার বেবি দিছে পাঁচটা।
বাচ্চা দিছে না এর আগে? একবার বেবি দিছে না? আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। তো এটার প্রাইসটা কেমন চাচ্ছেন আপু?
তেরো হাজার।
তেরো হাজার টাকা না? আচ্ছা, আর নিচে যেটি রয়েছে বক্সের ভিতরে এইটা ছেলে না মেয়ে?
এটা ছেলে।
এইটা ছেলে না? এটা কি জোড়াইটা?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ছেলেটার প্রাইসটা কেমন চাচ্ছেন?
বারো হাজার।
বারো হাজার টাকা। কেউ যদি আপু দুইটা বিড়াল একসাথে নিতে চায় তাহলে কি দামটা কি তার জন্য ডিসকাউন্ট রয়েছে?
তার জন্য ডিসকাউন্ট আছে?
আচ্ছা আপু, আপনার কন্ট্যাক্ট নাম্বারটি কি দেওয়া যাবে?
জি, zero one double three zero three one eight one two five.
বলেন। লোকেশনটা কোথায় আপু?
মিরপুর ছয়।
মিরপুর ছয় নাম্বার। ওকে আপু ধন্যবাদ। ইনশাআল্লাহ দর্শক অনেক সুন্দর একটি রিং নেক দেখতে পাচ্ছি আমরা। ভাই এটার বয়স কতদিন হবে?
বয়স ভাই পাঁচ মাস হবে।
পাঁচ মাস। ছেলে হবে না মেয়ে হবে বলা যায়?
ছেলে হবে ভাই।
ছেলে হবে। কেমন প্রাইস চাচ্ছেন?
ভাই চাচ্ছি সাড়ে চার হাজার ভাই।
সাড়ে চার হাজার টাকা দর্শক এটার প্রাইস চাওয়া হচ্ছে, চাওয়া দাম নাকি?
জি ভাই।
আচ্ছা মাশাআল্লাহ অনেক সুন্দর এখানে ময়না দেখতে পাচ্ছি আমরা, তিন পিস ময়না রয়েছে।
জি ভাই।
ভাই এগুলোর বয়স কতদিন হবে?
এর বয়স ভাই সাত মাস হবে।
সাত মাস হবে না? আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এগুলো?
চাচ্ছি ভাই ছয় হাজার।
ছয় হাজার টাকা করে দর্শক পার পিস।
জি জি, একদম ভাই পাঁচ হাজার রাখা যাবে।
এটা কি চাওয়া দাম না একদম? একদম দর্শক পাঁচ হাজার টাকা, তার মানে পার পিস মানে এক হাজার টাকা কম পেয়ে যাচ্ছেন আপনারা।
আপনার চ্যানেলের অফার ভাই
পাখিগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাইজান ফোন নাম্বার একটু বলে দিবেন।
zero nine two six seven zero six eight double seven.
Zero nine two six seven zero six eight double seven. Location মিরপুর তেরো নাম্বার।
Location Mirpur তেরো।
ওকে ভাইয়া ধন্যবাদ।
ওকে ভাই, আল্লাহ হাফেজ।
দর্শক আমরা এই মুহূর্তে চলে এসেছি আমাদের জাকির ভাইয়ের কাছে। জাকির ভাইয়ের কাছে রয়েছে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু পাখির কালেকশন। ইনশাআল্লাহ প্রত্যেকটি পাখির বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম আরিফ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। জাকির ভাই আপনার হাতে ঘাড়ে আমরা অনেক পাখি দেখতে পাচ্ছি, সব কি টেম্বার?
সব ট্যাম ভাই,
সবই টেম্বার। আচ্ছা সর্বপ্রথম আমরা ককাটেল দিয়ে শুরু করছি। মাশাআল্লাহ অ্যালবিনো ককাটেল, বয়সটা কত?
অ্যালবিনো ভাই, বয়সটা সাত মাস।
সাত মাস। কেমন প্রাইস দিয়েছেন?
এটার প্রাইস দিছি ভাই চার হাজার টাকা। যদি আরিফ ভাই চ্যানেল থেকে কেউ যদি ফোন দেয় পঁয়ত্রিশশো টাকা রাখা যাবে।
পঁয়ত্রিশশো টাকা আপনার অ্যালবিনো ককাটেল নিতে পারবেন। তারপর দেখতে পাচ্ছি এইখানে মাশাআল্লাহ অনেক সুন্দর একটি চন্দনা পাখি, এটার বয়স কত দিন?
এটা ভাই পাঁচচল্লিশ দিন বয়স।
পাঁচচল্লিশ দিন বয়স। কেমন প্রাইস দিয়েছেন?
এটা সাড়ে ছয় হাজার টাকা ভাই।
সাড়ে ছ হাজার টাকা। দর্শক এটা কিন্তু আলেকজান্ডার প্যারটের বেবি। আচ্ছা তারপর দেখতে পাচ্ছি এখানে একটা ফুল ট্যাম করা রিং নেক রয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার বয়স কত?
ভাই এটা হাতে ঘুমায়।
হাতে ঘুমায় না?
হ্যাঁ, বয়সটা সাড়ে ছয় মাস।
বয়সটা কতদিন হবে? সাড়ে ছয় মাস। কেমন প্রাইস দিয়েছেন?
এটা সাড়ে ছয় হাজার টাকা ভাই।
সাড়ে ছয় হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর দর্শক এখানে রয়েছে আরো অনেক পাখি। জাকির ভাই এখানে তো অনেক মিউটেশনের পাখি রয়েছে, এখানে কত দাম থেকে শুরু করে কত দামের রয়েছে?
কত দাম থেকে শুরু করে কত দামের পাখি রয়েছে?
এনে চার হাজার থেকে শুরু করে ভাই তিন হাজার টাকার ভিতরে।
আচ্ছা আচ্ছা, এইখানে ভাইয়া?
ভাই গ্রে পঁয়ত্রিশশো টাকা, আর আপনার লুটিনো হলি ভাই আপনার সাড়ে চার হাজার টাকা,
জি। আচ্ছা, এইখান থেকে নিলে?
ওটা সাড়ে পাঁচ হাজার টাকা। আর অ্যালপিনো আছে ভাই, অ্যালপিনো সাড়ে ছয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, হোয়াইট ফেস চার হাজার টাকা।
একটা টেম আর একটা নন টেম। হোয়াইট পিসটা ভাই চার হাজার চার হাজার পাঁচশো
এখানে দেখতে পাচ্ছি অনেক লাভ রয়েছে।
ভাই, চার হাজার থেকে পাঁচ হাজার,
আচ্ছা আচ্ছা, আর এখানে রেড ফ্যাক্টর আমরা পাইনাপেল পনেরো দেখতে ছয় থেকে সাড়ে ছয়।
ছয় হাজার সাড়ে ছয় হাজার,
জামাগুলো ভাইয়া পনেরোশো টাকা, যে জোড়াই নেই।
পনেরোশো টাকা ভাই। জি ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি এখানে রয়েছে ঘুঘু পাখি, ঘুঘুগুলো এক হাজার টাকা দর্শক জোড়া, মাশাআল্লাহ অনেক সুন্দর।
ভাই এক হাজার টাকা জোড়া।
আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি এখানে একজোড়া ইন্ডিয়ান রিংনেক রয়েছে, রানিং পেয়ার, সাড়ে সাত হাজার টাকা পেয়ার, ব্রিডিং পেয়ার।
ভাই এটা সাড়ে সাত হাজার টাকা ভাই, ব্রিডিং পেয়ার ভাই। জি ভাই।
আচ্ছা আচ্ছা, এখানে দুটি ময়না দেখতে পাচ্ছি ভাই, ময়না দুটি ষোলো হাজার টাকা জোড়া।
জি ভাই ময়নাটা ভাই ষোলো হাজার টাকা জোড়া। হ্যাঁ পিস আট হাজার টাকা
কথা বলে জোড়া পিস আট হাজার টাকা। এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর একটি ময়না রয়েছে, এটা এত কেন ভাইয়া?
ভাই। এটা পঁচিশ হাজার টাকা ভাই। ভাই এটা পঁচিশটা তিরিশটা কথা শুনবে, তারপরে সালাম টালাম থেকে শুরু করে আল্লাহ আকবার থেকে শুরু করে সবই বলতে পারবে।
আচ্ছা, পঁচিশ থেকে ত্রিশ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দর্শক বুঝতে পারতেছেন।
রাস্তাতে চলাফেরা করলে বলে যে প্লিজ সাইড দাও, সাইড দাও।
আচ্ছা আচ্ছা, রাস্তা চলাফেরা করলেও বলে সাইড দাও।
হ্যাঁ, ও ডিপ জলের নাম বলতে পারে যে আমি ডিপ জল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও বলে আমি ডিপ জল। আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পারেন জাকির ভাইয়ের পাখিগুলো ভালো লাগলে অবশ্যই নাম্বার যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করবেন। জাকির ভাই ফোন নাম্বার একটু বলে দিন।
Zero nine five four one seven zero two four three, Mirpur Dhaka.
Zero nine five four one seven zero two four three. লোকেশনটা Mirpur Dhaka. Holding number?
Holding number নাই ভাই।
আচ্ছা ওকে। দর্শক আমরা চলে আসছি এই মুহূর্তে আমাদের সাদ্দাম ভাইয়ের কাছে। সাদ্দাম ভাইয়ের কাছে রয়েছে খুব সুন্দর একটি চন্দনা পাখি। আসসালামু আলাইকুম।
একটা না ভাই, দুইটা আছে, একটা আছে ছোট বাচ্চা।
দুইটা আছে। আচ্ছা আচ্ছা দর্শক এইখানে আরো একটি রয়েছে ছোট, মানে ছোট সাইজের।
এটা কেউ যদি চায় ছোট বাচ্চা, অনেকজনে চায় যে বড় বাচ্চা নিলে ট্যাম হয় না, এই জন্য ছোট বাচ্চা।
আচ্ছা আচ্ছা, মানে যার যেটা পছন্দ।
হুম, এটার বয়স প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন বয়স।
আচ্ছা, এটার বয়স কতদিন সাদ্দাম ভাই? পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ দিনের মতন বয়স। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু বাচ্চাটির সাইজ, সাইজ গ্রোথ মাশাআল্লাহ খুব সুন্দর বাচ্চাটি। ভাইয়া এটার প্রাইস দিয়েছেন কত?
এটা ছয় হাজার টাকা ভাই।
ছয় হাজার টাকা। আচ্ছা আচ্ছা, আর ছোট যেটা রয়েছে ভাইয়া?
ওইটার দামও ছয় হাজার টাকা। এটা দেন, খুব অ্যাক্টিভ বাচ্চা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ছোট বাচ্চাগুলো অ্যাক্টিভ হয় আর সবাই শিকারি করার জন্য ছোট বাচ্চা নিবে, বেশ একই দাম পড়বে।
হুম হুম, ছোট বাচ্চা চাইলে দেওয়া যাবে, একই দাম পড়বে price zero one double nine eight five eight five seven zero seven, location Mirpur তেরো।
ভাই ফোন নাম্বারটি বলে দিন। Location? ওকে ভাইজান ধন্যবাদ, ভালো থাকবেন।
ওকে ভাই।
দর্শক আমরা দেখতে পাচ্ছি কানায় কানায় ভরে গেছে চন্দনা টিয়া পাখির বেবি। মিরপুর তেরো নাম্বার এই পাখির হাটেও রয়েছে অনেক সুন্দর সুন্দর চন্দনা পাখির বেবি। ইনশাআল্লাহ প্রত্যেকটি পাখির বিস্তারিত আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব।
আরিফ ভাই মানে এই Chandana baby. আরিফ ভাই আলহামদুলিল্লাহ ভাই,
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আহ দুইটা বেবি রয়েছে ভাইয়ের কাছে না?
দুইটা বেবি রয়েছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর বেবি।
বেবি
ভাইয়া বয়স কতদিন এটার?
বয়স দুই মাস হবে না, সামথিং কিছু কম হবে না, পঞ্চাশ দিন পাঁচচল্লিশ দিন পঞ্চাশ দিন হবে।
দুই মাস হবে না, পাঁচচল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ দিনের মতো হবে।
হ্যাঁ
কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই, আসলে এখন তো বেবি ফার্স্ট সিজন, আর এগুলো লোকাল ব্রিডের বেবি ভাই।
লোকাল ব্রিডের বেবি, রাইট।
আর কারণ আপনার লোকাল ব্রিডের বেবিটা ফ্রেশ কিনতে পারবেন না ভাই।
পাখি দেখলেই বোঝা যায়
যদি আপনি হেলদি যদি দেখেন তা বুঝবেন হেলদি কারে বলে ভাই, মাংস আর মাংস ভাই, জবাই করে গেলে এক কেজি মাংস হবে ভাই।
মাশাআল্লাহ অনেক সুন্দর,
এই ফেসবুকে ছাড়বা ভাই, হাড় কিন্তু দেখা যাবে না, খুব ভালো।
মাশাআল্লাহ অনেক সুন্দর। আচ্ছা বডি ফিটনেস মাশাআল্লাহ খুব সুন্দর।
হ্যাঁ লোকাল বিটে বেবি গুলো এভাবে চিনতে পারবেন
তো ভাইয়া এগুলোর প্রাইস দিয়েছেন কেমন?
ভাই। প্রাইস দেওয়া হলো ফিক্স ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা করে দর্শক ফিক্স প্রাইস করবে, কেউ দামাদামি করবেন না, যেহেতু নতুন বাচ্চা উঠছে লোকাল ব্রিডের, তো ছয় হাজার টাকা করে হিসাব করতে গেলে কিন্তু কমই আছে।
জি ফিক্স প্রাইস। জি জি জি
আচ্ছা, আর ভাইয়া সানের বেবি দেখতে পাচ্ছি আমরা, মাশাআল্লাহ অনেক সুন্দর, সেলফি না?
সানের বেবিটা ভাই দুটো সেলফি সামথিং খাইতে পারে, এমন হ্যান্ড পিক করতে হয় ভাই।
আচ্ছা আচ্ছা, কেমন দাম দিয়েছেন পার পিস?
পনেরো হাজার টাকা পিস চাচ্ছে, আলোচনা সাপেক্ষে অনেক ডিসকাউন্ট দেবো Pakhi pagla থেকে আসলে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দর্শক বুঝতেই পারলেন। আর কি রয়েছে ভাইয়া?
এই পাইনাপেল রয়েছে যে পাইনাপেল কোনো কোনো পাইনাপেল কোনো গুলো ভাই ছয় হাজার টাকা জোড়া।
পাইনাপেল কোন রয়েছে এক জোড়া, কেমন দাম দিয়েছেন? জোড়া।
জি
আচ্ছা আচ্ছা, এইটা ভাইয়া এইটাও ছয় হাজার টাকা জোড়া।
এটাও ছয় হাজার টাকা ভাই। জি নিচে প্রিমিনো রয়েছে, প্রিমিনোটা দুইটা পরে ভাই আজকে ডিসকাউন্ট ভাই, প্রিমিনো দুইটা পরে বারো হাজার টাকা, ফিমেল দুটো বারো হাজার।
আচ্ছা, নিচে দেখতে পাচ্ছি আমরা ক্রিমিনো রিং নেক। দর্শক ক্রিমিনো রিং নেক ফিমেল দুইটি পড়বে অনলি বারো হাজার টাকা, খুবই কম দামে কিন্তু ইব্রাহিম ভাই দিয়ে দিয়েছে, মানে ফ্রি দামে, বুঝতে পারতেছেন।
জি ভাই এক ফ্রি ফ্রি ফ্রি। হ্যাঁ
দুইটা ফিমেল পড়বে বারো হাজার টাকা। তো দেরি না করে দর্শক খুব দ্রুত যোগাযোগ করবেন।
জি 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 এলবিনো রয়েছে ভাই, একটু ভাই সাদা দেখে পছন্দ করেন না, মেল ভাই।
তো আচ্ছা, একটা অ্যালবিনো রিং নেক রয়েছে, এটা মেল না ভাইয়া? মেল। আচ্ছা আচ্ছা, কেমন দাম পড়বে এটার ভাইয়া?
জি এটা পড়বে ভাই আঠারো হাজার টাকা ভাই।
আঠারো হাজার টাকা। অ্যালবিনো মেলটা একটু কম পাওয়া যায়।
জি জি
আচ্ছা, এই জন্য আপনার ফোন নাম্বারটি একটু বলে দিন।
Location Gazipur Tongi, phone number zero one six চারটা ওয়ান নাইন তিন এইট।
জি
বাংলাদেশের যে কোনো প্রান্তে পাখি ক্রয় বিক্রয় দুটাই করা হয়।
ওকে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন। মাশাআল্লাহ দর্শক, এখানে আমরা কিছু রানিং ককাটেল পাখি দেখতে পাচ্ছি, পাখিগুলো বিস্তারিত আপনাদেরকে জানাবো। আহ ভাইজান, এটা কি রানিং পেয়ার একেবারে?
লুটিনো পাল যেটা ওইটা রানিং পেয়ার,
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এই রানিং পেয়ারটার?
রানিং পেয়ারটা ছয় হাজার,
ছয় হাজার টাকা। আর লুটিনোটা পাঁচ হাজার।
লুটিনোটা পাঁচ হাজার।
এটা কি রানিং?
না এটা অ্যাডাল্ট পেয়ার, না না অ্যাডাল্ট, ফুল অ্যাডাল্ট, ওরে ব্রিডিং এ দিতে হবে আর না না কর।
এটা নিউ অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট। আচ্ছা আচ্ছা, এখনো ডিম বাচ্চা করে নাই? আচ্ছা, চাইলে আপনারা নিয়ে ডিম বাচ্চা করাইতে পারবেন। এটা পড়বে হলো পাঁচ হাজার টাকা।
হুম
আচ্ছা, এখানে কিছু জাবা দেখতে পাচ্ছি, জাবাগুলো কেমন দাম দিয়েছেন ভাইয়া?
জাভাগুলো পনেরোশো করে,
পনেরোশো টাকা। আর এক জোড়া প্রিন্স না কি বলে এটাকে?
ওটা ছয়শো টাকা।
ছয়শো টাকা। বাজিগার গুলো ভাইয়া?
বাজিগারগুলো বা মিউটেশন বেঁধে আর কি চারশো টাকা থেকে শুরু করে আটশো টাকার মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, দর্শক বুঝতে পারছেন, বাজিগার গুলো মিউটেশনটা বুঝে দামটা হয়ে থাকে চারশো টাকা থেকে শুরু করে আটশো টাকার মধ্যে জোড়া রয়েছে। আর এই অস্ট্রেলিয়ান ঘুঘুগুলো ভাইয়া
ঘুঘুগুলো ভাইয়া এক হাজার থেকে বারোশো টাকার মধ্যে আছে।
এক হাজার টাকা থেকে শুরু করে দর্শক বারোশো টাকার ভিতরে রয়েছে। ভাই একটু ফোন নাম্বারটি বলে দিন আমাদেরকে।
Zero one eight six nine seven two nine one zero five,
Zero one eight six nine seven two nine one zero five. লোকেশনটা ভাইয়া মিরপুর এক নাম্বার।
মিরপুর এক।
ওকে ভাইয়া, ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর আমরা একটি খরগোশ দেখতে পাচ্ছি, দুটি খরগোশ রয়েছে। ভাইজান এখানে কি দুইটা খরগোশ কি ছেলে মেয়ে আছে না এক মেয়ে?
ছেলে মেয়ে আছে, ছেলে মেয়ে আছে, রেড আই পাখি, একবার লাল চোখ, টকটকা লাল চোখ দেখবেন একবার।
ছেলে মেয়ে আছে। দর্শক টকটকা লাল চোখের খরগোশ আমরা দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক কিউট।
এই দেখছে,
এদের বয়স কতদিন আছে?
এটা বয়স মাত্র এক মাস দশ দিন,
এক মাস দশ দিন বয়স। দর্শক দেখতে পাচ্ছেন চোখগুলো কিন্তু অনেক লাল। দাম কেমন চাচ্ছেন জোড়াটার?
দাম চাচ্ছি সাতশো টাকা।
সাতশো টাকা। আচ্ছা, এখানে অনেক সুন্দর কিছু ঘুঘু পাখি দেখতে পাচ্ছি আমরা।
এগুলার জোড়া কেমন দাম চাচ্ছে?
এগুলা দেশি ঘুঘু আপনার ছয়শো টাকা জোড়া।
দেশি ঘুঘু দর্শক ছয়শো টাকা করে জোড়া পড়বে।
হ্যাঁ, তিলে ঘুঘু বলে অনেকে।
তিলা ঘুঘু বলা হয় দর্শক এটাকে। আর কি রয়েছে?
এই যে এখানে একটা শালিক আছে, কথা বলে, মিঠু বলে, মা বলে।
আচ্ছা আচ্ছা, এখানে দর্শক একটি শালিক, একটা শালিক পাখি রয়েছে, মিঠু বলে মা বলে। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর কিন্তু শালিক পাখিটি। মিঠু বলে আর মা বলে না?
হ্যাঁ, মিঠু বলে, মা বলে, শীষ দেয়।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটার?
এর দাম চাচ্ছি পঁচিশশো টাকা, দুই হাজার হলে নিতে পারবো একদম দুই হাজার।
দর্শক এটার দাম চাওয়া হচ্ছিল পঁচিশশো টাকা, দুই হাজার টাকা হলে নিতে পারবেন আপনারা। অনেক সুন্দর কিন্তু পাখিটি। এখানে একজোড়া বাজিগার রয়েছে, বাজিগার জোড়াটা এটা এটা ট্যাম বাজিগার
হ্যাঁ, ওই দুটো টেম টেম বাজে গা চারশো টাকা দুইটা, দুশো টাকা পিস।
চারশো টাকা জোড়া। আচ্ছা আর ও আচ্ছা দর্শক এখনো দেয়নি, দুই একদিনের ভিতরে ডিম দিয়ে দিবে জোড়াটা।
একটা ডিম দেবো, দুই একদিনের ভিতরে ডিম দিয়ে দেবো।
কেমন দাম চাচ্ছেন এই জোড়াটার?
সাতশো টাকা।
সাতশো টাকা। তো দর্শক দেখতে পারেন এই ছিল পাখি ও খরগোশগুলো। ফোন নাম্বারটা একটু বলে দিন,
Zero one double seven one six seven two six eight seven, Mirpur এগারো কালশি।
লোকেশনটা। ওকে, ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক এইখানটাতে রয়েছে অনেক সুন্দর সুন্দর কিছু লাভবার্ড পাখি, ককাটেল পাখি। ইনশাআল্লাহ প্রত্যেকটি পাখির বিস্তারিত আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাইয়া।
তো আজকে কি কি পাখি নিয়ে আসলেন এই মিরপুর তেরো নম্বর হাটে?
আজকে নিয়ে আসলাম লাভবাট নিয়ে এসেছি, কোকাটেল নিয়ে এসেছি।
আমরা কিন্তু দেখেছি এর আগের হাটে কিন্তু আপনি খুব রিজনেবল দামে পাখি দেওয়ার চেষ্টা করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিচ্ছি, আপনার চ্যানেল দেখে নিয়ে এসেছি।
এই হাটে কি দিবেন নতুন বছরের নতুন হাট?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ইনশাআল্লাহ দর্শক আপনাদের জন্য আমরা চেষ্টা করবো ওনার কাছ থেকে কম দামে পাখি নেওয়ার জন্য। এখানে কি কি মিউটেশনের লাভবার্ড রয়েছে?
এখানে এক জোড়া আছে গ্রিন অফলাইন, ওইটা যদি নেয় আপনার পড়বে হলো পাঁচ হাজার টাকা রাখা যাবে।
গ্রিন অফলাইন পাঁচ হাজার টাকা। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু পাখি জোড়াটা।
আর ওই যে এক জোড়া চিক্স মার্কস আছে, ওইটা নিলে পঁয়ত্রিশশো টাকা।
সিক্স মার্ক জোড়াটা পড়বে পঁয়ত্রিশশো টাকা। রানিং পেয়ার তো এরা না?
হ্যাঁ, রানিং পেয়ার।
Running pair. আচ্ছা নিচে দেখতে পাচ্ছি আমরা অনেকগুলো ককাটেল পাখি রয়েছে অনেক মিউটেশনের। এইখান থেকে নিলে কেমন দাম পড়বে?
ভাই এখান থেকে নিলে বত্রিশশো টাকা জোড়া রাখা যাবে।
দর্শক অনলি ষোলোশো টাকা করে ককাটেল পাখি আপনারা পেয়ে যাবেন, বত্রিশশো টাকা জোড়া পড়বে। দেখতে পাচ্ছেন অনেক পাখি কিন্তু রয়েছে, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ওনাকে দিবেন, উনি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা এইখানে দেখতে পাচ্ছি একজোড়া লুটিনো ককাটেল রয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর,
এটা ভাইয়া সাড়ে চার হাজার টাকা।
অনলি সাড়ে চার হাজার টাকা। Running pair, running pair দর্শক অনলি সাড়ে চার হাজার টাকা ককাটেল জোড়াটা।
হ্যাঁ, running pair, running pair, বিশাল বড় সাইজ।
এইখানে দেখতে পাচ্ছি আরো সুন্দর কিছু লাভবাট রয়েছে, এদের প্রাইসটা কেমন দিয়েছেন?
এগুলো প্রাইস হলো ভাইয়া অনলি চোদ্দশো টাকা পিস.
চোদ্দশো টাকা করে দর্শক আপনারা পেয়ে যাচ্ছেন খুব সুন্দর সুন্দর কিছু লাভবাট পাখি মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলো। তো দর্শক দেখতে পারেন উনি কিন্তু খুবই কম দামে কিন্তু আপনাদের পাখি দিয়ে থাকে। অবশ্যই যাদের লাগবে তারা কিন্তু খুব দ্রুত যোগাযোগ করবেন। ভাইজান ফোন নাম্বারটা একটু বলে দিয়েন,
Zero one nine three seven one five four seven six seven.
লোকেশনটা।
Location Agargaon Taltala, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে।
ওকে ভাইজান ধন্যবাদ, ভালো থাকবেন।
মাশাআল্লাহ দর্শক, আমরা এখানে খুব সুন্দর একটি ককাটেল পাখি দেখতে পাচ্ছি। ভাই এটা ছেলে না মেয়ে?
এটা মেয়ে, বয়স হচ্ছে চোদ্দ মাস।
মেয়ে। বয়স কতদিন? চোদ্দ মাস। আচ্ছা, কেমন প্রাইস দিয়েছেন?
এটা হচ্ছে পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, আর কি রয়েছে ভাইয়া?
ভাইয়া এখানে বাজরিগার আছে, ময়না আছে, রিংনেট ইন্ডিয়ান টিয়া হবে,
আচ্ছা আচ্ছা, এইখানে একজোড়া আমরা ককাটেল দেখতে পাচ্ছি, অ্যালবিনো ভি পাইট।
অ্যালবিনো ভি পাইট।
এটার প্রাইস কেমন দিয়েছেন?
এটা হচ্ছে ভাইয়া পাঁচ হাজার রানিং।
পাঁচ হাজার টাকা রানিং পেয়ার না? আচ্ছা আচ্ছা, এইখানে অনেক সুন্দর কিছু বাজিগার দেখতে পাচ্ছি, সবাই খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত।
জি,
কেমন দাম চাচ্ছেন এদের?
এগুলো পার পিস একশো পঁচাত্তর টাকা এবং জোড়া তিনশো পঞ্চাশ।
একশো পঁচাত্তর টাকা করে দর্শক পার পিস পড়বে এই বাজিগার গুলো। এখানে একজোড়া জেপি দেখতে পাচ্ছি ভাই আমরা, একটা অ্যালবিনো একটা lutino.
Ji G, Running pair
Running pair? Running pair. কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
দুই হাজার।
দুই হাজার টাকা। এইখান থেকে নিলে
এগুলো নিলে ছয়শো করে জোড়া পড়বে।
ছয়শো টাকা করে জোড়া পড়বে। আচ্ছা, এইখানে কি পেয়ার আছে না আলাদা আলাদা?
এখানে পেয়ার আছে ভাইয়া।
পেয়ার আছে না? আচ্ছা আচ্ছা, ওই বি পাইপটা কি pair?
জি, V pied V pied pair, আর গ্রে আর চিনামনটা পেয়ার।
আচ্ছা আচ্ছা, আর ঝর্ণাটা আর গেরেটা? আচ্ছা আচ্ছা, ভি পাইপটা পেয়ার কেমন দাম পড়বে ভাইয়া?
ভি পাইটটা পেয়ার পাঁচ হাজার,
পাঁচ হাজার। আর গেরেটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
এখানে একজোড়া ইন্ডিয়ান রিং নেক দেখতে পাচ্ছি আমরা, রানিং পেয়ার কি এটা?
ভি জি ভাইয়া, এটা রানিং পেয়ার ছয় হাজার, ছয় হাজার।
রানিং পেয়ার। কেমন দাম চাচ্ছেন এটার? কত ভাইয়া? ছয় হাজার টাকা। দর্শক তারপর দেখতে পাচ্ছি এখানে রয়েছে একটি moyna pakhi. কথা বলে ভাইয়া?
জি ভাইয়া, সব রকমের কথা বলতে পারে, আট থেকে দশটা,
কয়টা ওয়ার্ড বলে ভাইয়া? আট থেকে দশটি ওয়ার্ড কথা বলে। আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
দুই তিন ধরনের সুর শীষ দিতে পারে।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এটা হচ্ছে বিশ হাজার টাকা ভাইয়া।
বিশ হাজার টাকা প্রাইস দেওয়া হয়েছে। এখানে যে মেলটা রয়েছে ভাইয়া, এটা এটা কি সিঙ্গেল?
এটা হচ্ছে সিঙ্গেল মেল, তিন হাজার টাকা।
সিঙ্গেল মেল। কেমন দাম চাচ্ছেন? তিন হাজার টাকা। তো দর্শক দেখতে পারেন এই ছিল ভাইয়ের পাখিগুলো, ভালো লাগলো অবশ্যই নাম্বারে যোগাযোগ করুন। ভাইজান ফোন নাম্বার একটু বলে দিন।
আমার লোকেশন হচ্ছে মিরপুর দশ, ফোন নাম্বার হচ্ছে zero one three one five two nine double two seven three,
লোকেশনটা মিরপুর দশ নম্বর।
মিরপুর দশ।
ওকে ভাইজান, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।